১৮ বছরের এই তরুণী টিকটকে প্রেম করে মধ্যবয়স্ক এই ব্যক্তির সাথে বিয়ের উদ্দেশ্যে রওনা। রাস্তায় হাতে নাতে ধরে ফেললো মেয়ের বাবা মা সহ এলাকাবাসী। দর্শক, বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপনার বয়স কত?
আমার বয়স ৪৫।
আপনি ৪৫ বছরের একজন মধ্যবয়স্ক ব্যক্তি হয়ে ১৮ বছরের তরুণীকে যে বিয়ে করতে চাচ্ছেন, এটা কি কোনো যুক্তিসঙ্গত বিষয়?
ভাই, যুক্তিসঙ্গত হলে তার কোনো কথা হইতো না, অযুক্তি বলেই তো কথা হয়েছে, আর অযুক্তি বলেই বাধা হয়েছে। কারণ যে জিনিস কষ্টের বিনিময়ে পাওয়া যায় সেই জিনিস কিন্তু সুখ আছে। যেমন আমার ওর ভালোবাসা কিন্তু একটা কষ্ট আছে, বাধা আছে। আর এই ভালোবাসা যদি পাওয়া যায়, এটা হলো প্রকৃত ভালোবাসা, এটি হচ্ছে একটা সুখ, আলাদা সুখ। এই যে মায়ের পিঠ খাচ্ছি, যদি এই ভালোবাসার জন্য আমার রক্তপাতও হয়ে যায়, তাও কিন্তু ইতিহাসের পাতায় একটা স্মরণীয় হয়ে থাকলো। আর আমি চাইছি যে আমার ভালোবাসা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত থাকে, সেই ভালোবাসাটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, যেটা আমি করছি ভাই।
আসলে এই যে আপু, আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি, আপনার বয়স কত?
১৮ পড়ছে।
১৮ পড়ছে। এই যে ১৮ বছরের একজন তরুণী হয়ে এরকম মধ্যবয়স্ক ব্যক্তিকে বিয়ের সিদ্ধান্ত নিলেন, পালিয়ে যাচ্ছেন, এটা কি আসলে যুক্তিসঙ্গত বিষয়?
দেখেন, ভালোবাসার কোনো বয়স হয় না। ওর সাথে আমার মূলত ২ বছরের পরিচয়, তাও টিকটকে। টিকটক করতে করতে এক পর্যায়ে ওকে আমার ভালো লেগে যায়। তো জানেনই তো এখনকার টিকটকে যে সুন্দর সুন্দর ফিল্টার আছে, ফিল্টারে মানে ওর এত সুন্দর লাগছে, আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। যাও এখন সরাসরি দেখিয়া মানে একটু বয়স বেশি, এখন মানুষের মনে তো কষ্ট দেওয়া ঠিক না, এই জন্য আমি আইসি ওর লগে যামু গা, বিয়া বসবো।
মানে বিয়ে বসবেন, বিয়ের পরে কি এই মধ্যবয়স্ক ব্যক্তির সাথে সারা জীবন সংসার করতে পারবেন আপনি?
মানে ও রাখলে সংসার করবো, রাখবা না?
আমরা চেষ্টা করতে পারি, অবশ্যই রাখবো।
সংসার করবো।
আচ্ছা, এই যে মেয়ের মা যিনি আছেন, আপনার মেয়ে যে ঘটনাটা ঘটাইছে একটু বিস্তারিত বলেন আপনি।
আমার মেয়ে ঘটনা ঘটাইছে, ফোনে কথা বলে, আমি ১০০ বার না করছি, ওই ছেলের সঙ্গে কি আর যায়? হ্যাঁ, কখনোই যায় না। তাহলে ওর তো কপালে চোখ থাকা দরকার যে ওর বয়স কি আর এর বয়স কি। আমার মাইয়ের মাথাটা পুরাটাই নষ্ট করে ফেলছে ওই। আজকে দেখতেছি কাপড় চোপড় নিয়ে বেরোইতেছে, আমি অটো থেকে তুলে ধরে নামাইছি দুজন।
আপনারা বুঝলেন কিভাবে যে উনি পালিয়ে যাচ্ছে এই মুহূর্তে?
ওর আব ভাব দেখে বুঝছি সারা রাত ঘুমায় না, ভোরবেলা থেকে উঠে কাপড় চোপড় গুছায়, কই যাবে বান্ধবীর বাসায় যাবে। তারপরে ওর পিছে পিছে এসে দেবে এই ছেড়ার লগে। তারপর তো বুঝছি ফোনে কথা বলে এই ছেড়ার লগে
আম্মা আম্মা
আচ্ছা আচ্ছা, উত্তেজিত না হয়, উত্তেজিত না হয় আপু, উত্তেজিত না হয়।
আম্মা তোর কিসের মা আমি শয়তান, তো কি তোর লাগে কি বিয়া দিছি আমি আমার মাইয়ারে?
এখন তো ধরেন মাইনে নিলেন, আমি দিয়ে দিয়ে দেন,
না তোর কয়টা বউ ছাড়ছে বেটা, কয়টা দেখ চেহারা দেখে বোঝেন না।
আমি আপনার জন্য কষ্ট করে আইছি, বুঝছেন?
ওর ৪৫ বছর বয়স, কত কম করবি?
এই
ওর ৪৫ বছর বয়স, তাহলে ও কি বিয়ে ছাড়া রয়েছে?
অবশ্যই।
তাহলে বিয়ে করে সংসার করে আরেকটা মাইয়ের জীবন কিভাবে নষ্ট করে?
ভাই রাত ৩টে সময় পাবনা থেকে আইছি, কষ্ট করে আইছি, এই সময় বাধা দিলে ভাই কষ্ট লাগবে,
হ্যাঁ,
ভাই কেউ
মানিলেন?
আচ্ছা আচ্ছা, আমরা উত্তেজিত না হই, উত্তেজিত না হয়ে পরিস্থিতি ঠান্ডা রাখার চেষ্টা করি।
আমাকে মারা লাগে না।
আসলে এখানে মেয়ের বাবা উপস্থিত আছে নাকি? মেয়ের বাবা? আচ্ছা, আপনি মেয়ের বাবা,
এটা মেয়ের বাবা।
হ্যাঁ,
এই যে আপনার মেয়ে যে ঘটনা ঘটাইছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
কি বলবো বলেন, আমার এর বয়স আর আমার বয়স মিলে, আমার মায়ের বয়স মিলে, হ্যাঁ, তাহলে কেমনে বিয়ে করে?
অবশ্যই। আপনার মেয়ে প্রেমটা করেছিল মূলত কিভাবে?
ফেসবুকে, টিকটকে।
টিকটকে।
হ্যাঁ, হ্যাঁ, অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিছি, আব্বা আমার অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দাও, আমি চালাবো।
তার মানে উনি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে। আচ্ছা আচ্ছা।
আর কিনে দিছি এত কষ্ট করে, এই এখন কিনে দিছি, এই টিকটক করে প্রেম করছে।
আসলে এই যে এখানে যারা আছেন এলাকাবাসী, এই যে যে ঘটনাটা ঘটছে, এটা কি আসলে কোনোভাবে মেনে নেওয়া যায়?
এটা কি যুক্তিসঙ্গত বিষয়? এই লোকের বয়স হচ্ছে ৪৫ বছর আর ওনার বয়স হচ্ছে ১৮ বছর। এটা কি আসলে মানার মতো বিষয়?
না, মানা যায় না।
কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ কিন্তু আমার ভাগ্নি হয়, আপন ভাগ্নি।
আচ্ছা আচ্ছা, আপনার মামা।
আর হ্যাঁ, আমার আপু, আমার দুলাভাই।
আচ্ছা আচ্ছা।
আমি আমার কাছে আমার মেয়েটার দিকে একটু খেয়াল রাখিস, ওরা দুজনে কাজ কাম করে, খেতে খামারে যায়। আমি ওকে বাসায় থাকি আজকে ১৭ বছর ধরে। তারপরে অনেক সময় মোবাইলে দেখি কার সাথে কথা বলে, আমি বলি বন্ধু বান্ধবী হবে, এই বুইরা বেটা আমার থেকেও বয়স বেশি, সেইটার লই আমার ভাগ্নি চলে যান ধরছে, এটা কি আমরা মাইনা নিতে পারি কোন আমরা থাকতে?
এখন শেষ পর্যন্ত আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনার বাবা মা যে আসছে, আপনি কি বাবা মার সাথে চলে যাবেন নাকি তাকে বিয়ে করবেন?
দেখেন, আমি যেহেতু বাসার বাইর হয়ে মানে আইসা পড়ছি, এখন আমার বাসায় যাওয়ার কোনো নিয়ত নাই। আমি মানে ও বুড়া হোক জোয়ান হোক যেটাই হোক, আমি ওরে বিয়ে করবো, ওর সাথে আমি থাকতে চাই।
দেখেন ও রাজি আছে, শুধু যদি আপনারা বাধা দিবেন কে?
ওই রাজি
আমার আমার জামাটা ছাড়ান, আমার তো একটা সম্মান আছে, আমি তো
আমার ভাগ্নি আরে তুলে দিব, বুড়া বেটার কাছে তুলে দিব। কোন
আমি বিয়া দিব না,
চোর নয়, আমি তো আপনার
ওই দুলা ভাই,
না
মেয়ের সাথে প্রেম করছি।
আরে পুলিশে দিব, পুলিশে দিব আমরা ভাই, ওরে পুলিশে দিব।
না, আমি ওরে পুলিশে দেবো। হ্যাঁ।
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি উপস্থিত। আসলে এই জায়গায় যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা ঘটার একটি কারণ ছিল, সেটি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করা বা টিকটক ইউজ করা। আপনাদের জন্য আমরা এই কারণেই ভিডিওটা তৈরি করেছি। দেখেন এই ব্যক্তি, এই ভদ্র মহিলা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে, ঠিক আছে? অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার কারণে তিনি টিকটকে প্রেমের সম্পর্ক করে তাদের সাথে তারা বিয়ের জন্য পালিয়ে যাচ্ছিল। এমন সবাই কিন্তু এলাকাবাসী সহ তার বাবা মা ধরে ফেলছে। ধন্যবাদ।